হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমাদের বাড়ি একটা ছোট্ট অনুষ্ঠান, একদমই ছোট, ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করা হচ্ছে। আজ আমার বাড়িতে আমার বৌমা তার স্বাদ স্বাদের জন্য দেখুন আমার ভিডিওটা একটু দেরি হয়ে গেছে আসতে। এখানে কী কী দিয়ে শুরু করব। এখানে দেখুন ন রকম মিষ্টি আছে, ন মাসের স্বাদ হচ্ছে। এখানে পায়েস, এখানে আমরা চাটনি, এটা একটা চচ্চড়ি, বিম সিম দিয়ে চচ্চড়ি, মাছের ঝাল, এখানে একটা বড় মাছ ভাজা। দেখুন ছোট, একদমই ছোট অনুষ্ঠানটা করা হচ্ছে ঘরোয়াভাবে। দেখতে থাকুন, খাচ্ছে।
কি আছে? ডাল আছে, নিয়ে নিয়ে এসো।
ওদিকে আলু ভাজা পড়েনি নাকি? এই ওই কোনটায় আলু ভাজা পড়েনি? এই যে এখানে দুজন আছে।
তুই ডাল খা।
ডাল আলু ভাজা দিয়ে খাওয়া হচ্ছে।
কই দাও। নে, তাড়াতাড়ি তুলে নাও। আচ্ছা বুঝতে।
বিম সিম আলু চচ্চড়ি মাছের মাথা দিয়ে।
আরে পায়েসটা কত টাকা দিলি?
তোর দিদা, তোর দিদা একেবারে।
হ্যাঁ, মাছ মাছের। Thank you. হুম, ব্যাস, আলু ভাজা, মাথা দিয়ে ডাল, ব্যাস, মাথা দিয়ে বিম, বিমসের চচ্চড়ি।
আরে ঝাল মাছ দিয়ে মাছ মাছ কাকি আমাকে একটু অল্প করে চাটনি দেবে? এই চাটনি না, পায়েস। চাটনি পায়েস দেবার দেখে একটু দিদাকে দিয়েছো চাটনি?
না না বন্ধুরা দেখুন মাছের লেজাটা, দেখুন মাছের মাছের লেজাটা।
পায়েস দেবো নাকি? ধীরে ধীরে খা।
আপনার আমরা চাটনি,
হ্যাঁ হ্যাঁ, ও আর কি দেবো?
পায়েস।
ভাত নাও দুটো।
না আমাদের।